সারা দেশের সব সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে 2025 শিক্ষাবর্ষের ডিজিটাল লটারির মাধ্যমে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের প্রক্রিয়া ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। অনলাইন আবেদন ফর্ম পূরণ 12 থেকে 30 নভেম্বর পর্যন্ত চলবে। কেন্দ্রীয় পর্যায়ে ডিজিটাল লটারির প্রক্রিয়ার আওতাভুক্ত যেসব প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করতে পারেনি এবং কেন্দ্রীয় পর্যায়ের বাইরের যেসব প্রতিষ্ঠান রয়েছে, সেসব প্রতিষ্ঠানকে 2025 শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে কিছু নির্দেশনা অনুসরণ করতে হবে। যে সব নির্দেশনা মানতে হবে সেগুলো হলো: 2025 শিক্ষাবর্ষে প্রথম থেকে নবম শ্রেণীতে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে ডিজিটাল লটারি ব্যতীত অন্য কোনো পদ্ধতিতে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। শিক্ষার্থী ভর্তির আবেদন ফর্মের ফি 110 টাকার বেশি নেওয়া যাবে না। প্রতি শ্রেণী বা শাখার বিপরীতে কোনোভাবেই 55 জনের বেশি শিক্ষার্থী ভর্তি করা যাবে না। বলা হয়েছে, ঢাকা মহানগরীর ক্ষেত্রে যৌক্তিক কোনো কারণে সরকারি বা বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রীয় অনলাইন ভর্তি কার্যক্রমের সঙ্গে সংযুক্ত হতে না পারলে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে রাজস্ব ব্যবস্থাপনায় ডিজিটাল লটারির প্রক্রিয়ায় ভর্তি কার্যক্রম সম্পাদন করবে। তবে এক্ষেত্রে ডিজিটাল লটারির দিন শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধির উপস্থিতি নিশ্চিত করতে হবে। ঢাকা মহানগরীর বাইরে অর্থাৎ জেলা পর্যায়ের ক্ষেত্রে ভর্তি নীতিমালার গঠিত সংশ্লিষ্ট জেলা ভর্তি কমিটি এবং উপজেলা পর্যায়ের ক্ষেত্রে ভর্তি নীতিমালার গঠিত সংশ্লিষ্ট উপজেলা ভর্তি কমিটির সভাপতি কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে ডিজিটাল বা ম্যানুয়ালি লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করতে সম্পন্ন করতে হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণীভিত্তিক শূন্য আসনের তুলনায় আবেদনের সংখ্যা কম হলে উক্ত প্রতিষ্ঠানগুলো লটারি ব্যতীত সরাসরি ভর্তি করতে পারবে। এসব নির্দেশনা অনুসরণ না করে বিধি বহির্ভূতভাবে কোনো শিক্ষার্থী ভর্তি করা হলে এবং পরবর্তী সময়ে তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান দায়ী থাকবেন।